আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার shiam sumon bike corner থেকে। আমি এমডি খোকন আহমেদ। আজকে দেখাতে চলেছি আপনাদেরকে একটি full fresh condition Apache Rtr 4V। দেখতেই পাচ্ছেন আপনারা চোখের সামনে Apache Rtr 4V বাইকটি। এটা আপনার ব্লু এবং পার্ল কালার কম্বিনেশন। বাইকটি কিন্তু অসাধারণ লুকস। দেখছেন গাড়িটির মাঠঘাট, সামনের চাকা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। গাড়িটির ফুয়েল ট্যাঙ্ক দেখলে বুঝতে পারবেন কতটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে। কোনো দাগ স্পট নাই, কোনো ক্রাশ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশন। এবং এই বাইকটির ইঞ্জিন কন্ডিশন কিন্তু মার্শাল্লাহ অনেক ভালো রয়েছে। ইঞ্জিন এখন পর্যন্ত খোলা পড়েনি, অরিজিনাল কালার, ইঞ্জিন ইনটেক, সব কিছু মিলে একদম ফুল ফ্রেশ কন্ডিশন বাইকটি। এবার চলুন তাহলে পিছনের ব্যাক প্যানেল দেখেন, পিছনের চাকা দেখেন, মার্শাল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। এবং বাইকটি কিন্তু বগুড়া নাম্বার করা, বগুড়া ল 12 সিরিয়ালের বাইক। এটা 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন। আর গাড়িটির চাকার কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ভিউয়ার্স, অরিজিনাল চাকা, গাড়ির চাকাতে কোনো রকম কিন্তু বিট কাটা নাই। অনেকেই কিন্তু বিট কাটা, সেপ কাটা গাড়ি আপনাদেরকে দিয়ে থাকে অনেক শোরুম। তো যাই হোক, এই গাড়ির কোনো চাকাতে বিট কাটা নাই। গাড়িটি ডানে বামে যেখানেই দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম দাগ স্পট নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর যারা এইরকম বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই বাইকের প্রাইস রেখেছি আমরা মাত্র 1,29,000 টাকা। 1,29,000 টাকা পেয়ে যাবেন Apache Rtr 4V বগুড়ার নাম্বার করা এই বাইকটি। এই বাইকটি কিন্তু একটু ডাবল ডিস্ক বাইক এবং বাইকটি কিন্তু চলেছে, আপনাদেরকে কিলোমিটার দেখালাম, মাত্র 21,000 কিলো চলেছে। আর এটা পেয়ে যাবেন আমাদের showroom Siam Sumon bike corner, Siam Sumon bike corner, Naruli Paschimpara, Bogura, Naruli 0 point Safi clinic সংলগ্ন আমাদের লোকেশন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করুন বাইকটি যদি নিতে চাচ্ছেন। এছাড়াও আমাদের শোরুমে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে। যারা আপনার বিভিন্ন কম রেটের ভিতর বাইক খুঁজছেন, Apache সিটি 100 বা প্লাটিনা বা 100 সিসির ভিতর, তাদের জন্য কিন্তু বাইক রয়েছে। এছাড়া আমাদের শোরুমে আরও অনেক বাইক রয়েছে, যদিও এখানে এক শোরুমের বাইকের ভিডিও দেখালাম। তা যাই হোক, আজকে এখানেই বিদায় নেব। সকল সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে।